সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই পেশায় জড়িত। শিক্ষকতা মহান পেশা। অথবা 25তম বিসিএস ক্যাডারে ম্যাজিস্ট্রেট পদেও চলে যেতে পারতাম, কিন্তু স্বপ্ন ছিল শিক্ষক হব। এই জন্য শিক্ষকদের পাশে আমরণ থাকবো ইনশাল্লাহ। আর শিক্ষকদের মাথা বেচে যারা দালালি করছে, দালালদেরকে আমরা চিহ্নিত করেছি। নির্বাচনের পরেও তাদের ছাড় নাই। এই অধ্যক্ষ দেলাওয়ার হোসেন ভাইয়ের এই জাহাজ, এই তরি জাতীয়করণের দিকে ফিরবে ইনশাল্লাহ। যারা আসতে পারেন নাই, থামবে না, আমাদের এই তরি থামবে না।
তরি থামবে না।
কালকে আমাদের 50টা ভাইকে রক্তাক্ত করেনি, তামাম পৃথিবীর সকল শিক্ষাগুরুদের গায়ে হাত দিয়েছে। আমার পুলিশ প্রশাসনের কলিজার ভাইদেরকে বলবো, আপনাদেরকে আমরা পড়ালেখা শিখাইয়া, ট্রেনিং শিখাইয়া, অস্ত্র কাঁধে দিয়া, বেত হাতে দিয়া, এই বেত কি দিয়েছি আপনারা আমাদেরকে পিটানোর জন্য? আমাদের তত্ত্বাবধায়ক সরকার বাহাদুরের কাছে বলবো, আপনি একজন মহান টিচার, তাহলে আপনি শিক্ষক হয়ে আমাদেরকে এইভাবে, আপনি কি সিনারিগুলো দেখতে পাচ্ছেন না? প্রেস সচিব শফিক ভাই, আপনি কি দেখতে পাচ্ছেন না? আপনারা এই অর্থ সচিব যারা যারা আছেন চায়না, চীন দেশে, আমাদেরকে এই সমস্ত দানাই ফানাই আর বুঝাইয়েন না। 5ই আগস্টের বিপ্লব, 5ই আগস্টের বিপ্লব কারা করছে বুঝতে পারতেছেন তো? We made DC, we made secretary. আমরাই বানাই শিক্ষকতা, শিক্ষকরাই সারা পৃথিবীর বিজ্ঞানী, রাষ্ট্রপতি, সবকিছু তারাই বানায়। তাহলে আপনারা আমাদেরকে সম্মান করলেন না। 20% বাড়ি ভাড়া, আপনাদের একদিন তেলের পয়সাও না। আমরা মূলত ফিরবো না। চাকরি কোথায় আছে, যাইবো না থাকবো, যে পয়সা দেনের, এ চাকরি আর থাকলে কি যাইলে কি, মূলত শিক্ষক সমাজের আমরা এই অধিকার প্রতিষ্ঠা না করে আমরা ফিরবো না, আমরা মরবো না। কালকে যার মাথা ফাটাইছেন, আমার লক্ষ্মীপুরের রামগঞ্জে সম্ভবত, কি ভাই নামটা, কি ভাই নাম? আজাদ ভাই, আজাদ ভাই। যে আজাদ ভাইকে 10টা পর্যন্ত আমার কলিজাতে চুমু দিয়ে রেখেছে, আমার আজাদ ভাইয়ের হাড় ভেঙে দিয়েছেন। কালকে আজাদ ভাই কালের কণ্ঠে নিউজ আমি দেখে হাউমাউ করে কেঁদেছে, কেন আমার ভাইটাকে মারলে?
আমি কে? শিক্ষক, শিক্ষক। অবিলম্বে প্রজ্ঞাপন, অবিলম্বে প্রজ্ঞাপন। তুমি কে? আমি কে? শিক্ষক, শিক্ষক। শিক্ষকের রক্ত ঝরছে কেন? প্রশাসন জবাব চাই।
সম্মানিত স্বরাষ্ট্র উপদেষ্টা প্রিয় ভাইকে বলছি, আপনাকে অনেক ভালোবাসি, আপনি পড়ন্ত বিকেলের যাত্রী, আপনি অনেক বড় মানুষ, অনেক আমি পার্সোনাল ভাবে আপনাকে ভালোবাসি। তাহলে স্যার, আপনি স্বরাষ্ট্র উপদেষ্টা হয়ে আপনার ইঙ্গিত ছাড়া কি আমাদের গায়ে হাত উঠেছে স্যার, আপনি বলেন? ঢাকা শহরে হাজার হাজার সড়ক, প্রেস ক্লাব আমরা অল্প কিছুক্ষণের জন্য আসছি, এটা কি ফরজ হয়ে গেছে প্রেস ক্লাবের এই রোডটা ছাড়তেই হবে? আমরা তো কোনো উচ্ছৃঙ্খলতা করলাম না, আমরা তো আপনাদের ভাই। তাহলে প্রেস ক্লাবে 5 মিনিটে ছাড়তে হবে, জল কামান, সাউন্ড গ্রেনেড দিয়ে আমাদেরকে ক্ষতবিক্ষত করেছেন, কলিজাতে আঘাত দিয়েছেন। শিক্ষকগুলোর দিকে তাকায় দেখেন, এরা প্রত্যেকে মুসাফের। গাইবান্ধা, ঠাকুরগাঁও, দিনাজপুর, পঞ্চগড়, কুড়িগ্রাম, নীলফামারী, তারপরে খুলনা, ভোলা, লালমোহন, হাতিয়া থেকে, লক্ষ্মীপুর থেকে, তামাম বাংলাদেশ থেকে তারা এসেছে, তারা মুসাফির। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুসাফিরের দোয়া কবুল হয়।
আপনারা প্রশাসন আমাদের বদদোয়া কামাইছেন, আমাদের কলিজা ছিদ্র করে দিয়েছেন কালকে। আজাদ ভাই কেন হাসলিটা ফাটাই দিয়েছেন? তারপরে আমাদের আরেকজন লম্বা টিচার, উনি কি মাথাটা ফেটে, হ্যাঁ, মেহরাজ ভাই, মেহরাজ ভাইকে রক্তাক্ত করে দিয়েছে। আমরা কি অন্যায়, ভবানীগঞ্জ, আমার লক্ষ্মীপুর ভবানীগঞ্জে আমার প্রিয় ভক্ত, আমার ভাইরা কি অন্যায়টা করছে, কেন মারলেন? মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা, আপনি বুড়ো মানুষ, অনেক ভালোবাসি আপনাকে, আপনি আমার পার্সোনাল ভাবে চয়েসের মানুষ। তাহলে আপনার ইঙ্গিত ছাড়া কি পুলিশ আমাদের গায়ে হাত উঠেছে? আমাদেরকে এত কষ্ট না দিয়ে ব্রাশ ফায়ার করে মেরে ফেলেন। আমাদের কিছু নাই।
তবুও প্রজ্ঞাপন চাই।
আমরা, ডক্টর ইউনূস স্যার, আপনি টিচার, আপনি জানেন টিচাররা কত অবহেলিত। আপনি নোবেল প্রাইজ পেয়েছেন।